আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবার নতুন একটি গাড়ি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। যারা বড় ধরনের গাড়ি খুঁজতেছেন চাষের জন্য এবং ক্যারিংয়ের জন্য তারা এই ভিডিওটা দেখতে পারেন। আর ভিডিওটা না টেনে ফুল ভিডিও দেখেন বিস্তারিত, তাহলে জানতে পারবেন। গাড়িটা 2018 সালের গাড়ি, জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। আর হ্যাঁ, এখনও যারা আমাদের MR tractor Bangla YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দেন, তাহলে আমরা ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই পেয়ে যাবেন। এখনও চাকার বিট প্রায় 90% বিট আছে, দেখতেই পাচ্ছেন। গাড়িটা সেইরকমভাবে ওয়াশ করা নাই, ওয়াশ করা থাকলে হয়তো বা ভালোভাবে দেখতে পারতেন আর কি। আর গাড়িটার সঙ্গে নতুন রোটার আছে, এটা শক্তিমান রোটার, নতুন, বর্তমান সময়ে কিন্তু শক্তিমান রোটার খুব জনপ্রিয়। আর টাফে গজরাজ এই গাড়িটাও কিন্তু চাষের ফিনিশিং, অন্য গাড়ি কোনো গাড়ি একসাথে পারবেন আর কি। চাষের যে ফিনিশিং শক্তিশালী, মানে যে কোনো জায়গায় ক্যারিংয়ে অথবা চাষে পারফরমেন্স অফুরন্ত পারফরমেন্স, এটা নিয়ে কোনো সমস্যা নাই। আর এই মহাজনের কিন্তু আরেকটা গাড়ি আছে, এটা কালকা ভিডিও যেটা আপলোড দিয়েছিলাম আর কি, টাফে 8055 8055, এই ওই গাড়িটা আর এই গাড়িটা একই, মানে এক লোকেশনে গেলে দুই গাড়িটাই দেখতে পারবেন আর কি। তো এই গাড়িটা সম্পর্কে বলতে গেলে গাড়িটা 2-3 বছর ধরা ছিল, 18 সালের গাড়ি, কিন্তু 2-3 বছর শোরুমে ধরা ছিল। আর গাড়িটার মিটার নষ্ট, পাম্প করা হয়েছে, পাম্পের কাজ করা, ক্লাচ প্লেটের কাজ করা। আর নতুন 2 দিন হলো আর কি ব্রেক শু চেঞ্জ করা, MRF tyre. MRF tyre সম্পর্কে আপনাদের ধারণা আছে হয়তো বা আপনারা জানেন। তবে এর ইঞ্জিন গিয়ার বক্স এখনও আনটাচ, ইঞ্জিন গিয়ার বক্স এখনও কোনো টাচ করা হয়নি। এই অবস্থায় গাড়িটা বিক্রি করা হবে। এটা ঠিকানা হচ্ছে রংপুর পীরগঞ্জ, আবু সাইদের বাড়ির কাছে, যে আবু সাইদ শেখ হাসিনা থাকাকালীন মারা গেছে আর কি, তো ওনার বাড়ির কাছে এই গাড়িটা আছে, ওখানে গেলেই দেখতে পাবেন আর কি। আর এটার দাম চাওয়া হচ্ছে 7,30,000 টাকা, দামাদামি করার অপশান আছে। কত হলে নিতে পারবেন, আপনাদের কি গাড়ি পছন্দ অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আমরা ভিডিও আরও বানাতে উৎসাহ পাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।